আল্লাহর হাবিবে ফরমাইন, জমিনর মধ্যেও ঘর অইলো সবচাইতে উত্তম ঘর, যে ঘরো এতিম অকল আছইন, আর এতিমর লগে ভালো ব্যবহার করা হয়, অউ ঘর অইলো জমিনর সবচাইতে ভালা। অনেক সময় দেখা যায় দাদা জমিনো আছইন, দাদা জমিনো আছইন, ছেলে মারা গেছইন, নাতিনশা জমিনো আছইন। ভাইরে তুমি খেয়াল করিও, যখন ইদর দিন আইবো, তুমার ভাই জমিনো নাই, তুমার বাবা আছইন, ভাইর আওলাদ জমিনো আছইন, তুমার আওলাদর আগে তুমার ভাইর আওলাদরে জমিনো কাপড় আনিয়া দেও। দেইন না নি কুনু কারণে? ইতা জমিনো এতিম, ইতার বাবা জমিনো নাই, বাবা জমিন তলে মারা গেছইন। সন্তান যখন ইদর দিন আয়, জমিনো খুশি পালন করে, বাবায় কাপড় দেইন, সারায় কাপড় দেইন, কিন্তু যদি বাবা মারা যায়, ই সন্তান জমিনর মধ্যে বেহুশ অই যায়। কোন কারণে? ইদর দিন দাদা হুজাই টাউনো যায় নাই, তে নাতির লাগি কাপড় আনইন, আনইন না নি? মামায় কাপড় দেইন, নানায় কাপড় দেইন, নানিয়ে কাপড় দেইন, মামায় কাপড় দেইন, চাচায় জমিনো কাপড় দেইন, দাদায় কাপড় দেইন। কোন কারণে? আমার জাদু জমিনো নাই, ইগুর আওলাদ জমিনর মধ্যে এতিম, সন্তানে কাপড় হাতের মধ্যে লয়, আর জমিনো কান্দে, মাবুদ, আইজ আমার বাবা জমিনো নাই, অন্ধকার কবরো ঘুমাইছইন। আমার বাবা যদি রইতা, আমার বাবায় আরো নতুন কাপড় আনিয়া দিলা অয়। আল্লাহর হাবিবে ফরমাইন, ও আমার উম্মত, জমিনো তুমরা এতিমরে মায়া করিও রে। যদি কুনু মানষে জমিনো কুনু এতিম মানুষ বাইচ্চারে পায়, এতিমর মাথার মধ্যে যদি এইভাবে হাতটা রাখে, আমার নবীয়ে ফরমাইন, আল্লাহর বন্দার হাতর নিচে যে পরিমাণ লুম আইবো, এই লুমর বদলা, এক এক লুমর বদলা এক একটা নেকি আল্লায় দান করবা। কও না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনো যখন আগমন করছইন, আমার নবী জমিনো আওয়ার 6 মাস আগে বাবাজান দুনিয়া তনে বিদায় নিছইন। মাত বুঝা যার না? কষ্ট, ঠান্ডা বেশ লাগে না? আমি শেষ করি লিবা। হ্যাঁ? বেশ কষ্টর বাদে কইবা, এই মাইক ছাড়ি দিলাম। হ্যাঁ? ওই তো। তে তোরা দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে পড়া লাগবো না, মানে কইবা মানু নাই। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এর জন্য আমার বুজুর্গগণ, আগে আমি কইছিলাম, যে বাড়ির মধ্যে কুকুর থাকবো আর ফটো থাকবো, এ বাড়ির মধ্যে আল্লাহর রহমতর ফিরিস্তা আইতা নায়। আইবানি? আইতা নায়। খেয়াল করবা, ঘরো ক্যালেন্ডার ব্যালেন্ডার আছে না, ওটা ফটো লুকাই থইবা, আর কুকুর থাকলে হরাইবা। আরেক কারণে বাড়ির মধ্যে ফিরিস্তা আইন না। রাসূলুল্লাহ ফরমাইন, দুইটা কারণে আল্লাহর রহমতর ফিরিস্তা তুমারে ছাড়িয়া যাইন। কোন দুইটা? আমার নবী ফরমাইন, যে বন্দায় জমিনর মধ্যে মিছা মাত মাতিবো, এই মিছা মাতর কারণে আল্লাহর রহমতর ফিরিস্তা তারে ছাড়িয়া যাইন। কোন কারণে? আল্লাহর বন্দায় জমিনো মিছা মাত মাতিবো, এই মিছা মাতার কারণে আল্লাহর বন্দার মুখ তনে দুর্গন্ধ বাইর হয়। এই দুর্গন্ধর কারণে আল্লাহর রহমতর ফিরিস্তা তারে ছাড়িয়া যায়। এর কারণে ভাইরে, আমরা মনে করি মিছা মাত এগু সাধারণ, এমন কিচ্ছু নাই, কিন্তু সাধারণ নায়। মিছা মাত অইলো যত কবিরা গুনাহ আছে, সারা কবিরা গুনার মা অইলো মিছা মাত মাতা। উম্মুল কাবাইর, যত মিছা মাত, কবিরা গুনাহ, সারার মা অইলো মিছা মাত মাতা। এরাই রইব নি? সেকেন্ড মিছা মাত মাতিয়া, ইটা তো আর কম্পালসারি। আরেক কারণে আল্লাহর রহমতর ফিরিস্তা সরিয়া যাইন, কোন কারণে? বলে, যে মহিলায় বাড়ির মধ্যে কাপড় পরিধান করইন, ও মা বইন অকল, সামান্য খেয়াল করিলাও, যে মহিলায় জমিনর মধ্যে কাপড় পরিধান করইন, মাথার কাপড় থাকে না, চুল বার করিয়া বেপর্দা হিসাবে জমিনর মধ্যে চলাফেরা করইন, এই মহিলার চউখে যতখান এলাকা দেখবা, খোদার কসম, ই এলাকার ভিতরে আল্লাহর রহমতর ফিরিস্তা আইতা নায়। জোরে কও না, নাউজুবিল্লাহ। ও মূল ওয়াজ হবে ও না? বুধবার আনি বাবা, ইতা কত বেটিন আছইন, মাথার কাপড় নাই, আছে নি? আইজও দেখছি হলো রইতা পাইতরা। ইতা এখানো। কইবা মূল্যায়ন আইয়া বদনাম করে, হ্যাঁ? ও ভাই, গাড়ি যে তাইয়া, ডাট্টা হইয়া তুমি মেসাব নি না কিতা বুঝো পাইতরা না। মাথার কাপড় নাই, কও চাই গো মাই। ও যে তুমি ছাড়া তোমার চউখে যতখান ইন্টারনেট পাইবো, খোদার কসম, ই এলাকার ভিতরে আল্লাহর রহমতর ফিরিস্তা আইতা নায়, কও না, নাউজুবিল্লাহি মিন জালিক। আর আরেকখান কইয়া, মা বইন অকলর দুষ এখানেও নাই, সারা দুষ অইলো ঘর বেঙ্গা। বুঝছো না? হ্যাঁ, ঘর বেঙ্গায় খেয়াল করেন না যে তার মাও গোলা বেঘর। এর কারণে ভাইরে জুয়ান, হয়, হয়। ও করাই রে, কইলে মোল্লা ওয়াজও আইছে, অলা নায়? অয়, ই ওয়াজ কইছি তো আমি বাদে করমু। এখন কিছু মানুষ যারা ঠান্ডায় সারারে নিয়বত বানাইলাইছে, এরা ফটো গেছইন কইতা, "হায় রে হায়, কিতা লাগি আইলাম?" হ্যাঁ, অউ ওয়াজ অইবো, ওইটা রাইত 12টা বাজলেও বাধা নাই। অইবো না? অইবা না? কে কে উঠিয়া যাইবা, আত তুলো। না, না, কেউ উঠা নাই না। এর কারণে মা বইন অকল যারা আছইন, এরা সতর্ক অইবা। এর কারণে আমার যুবক সমাজ, যে বাড়ির মধ্যে পর্দা আছে, যে ঘরের মধ্যে পর্দা আছে, এলাকার মধ্যে পর্দা আছে, খোদার কসম, এই বাড়ির মধ্যে, এলাকার মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল অই যায়। কও না সুবহানাল্লাহ। যে বাড়ির মধ্যে পর্দা নাই, এলাকার মধ্যে পর্দা নাই, বন্দা জানিয়া রাখিও, এই এলাকার মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাই, নাউজুবিল্লাহ। আর ওয়াজ দি কিতা করতা? হ্যাঁ, পর্দা ঠিক অইলে সারা ওয়াজ অনো, বলা না? রাসূলুল্লাহ ফরমাইন, "খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা।" সমস্ত দুনিয়া অইলো তোমাদের জন্য একটা সম্পদ। এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ অইলো তোমার নেককার বিবি। কও না সুবহানাল্লাহ। সারা দুনিয়া তোমার জন্য এক সম্পদ, আর সারা সম্পদর মাঝে সবচাইতে বড় সম্পদ অইলা আপনার নেককার বিবি। দেখি কে আত তুলিয়া কইবা, "আল্লায় আমার ঘরো এক বউ দিছে, অলা বালা।" মাতো না। আইজ বউতে হাঞ্জার আগে আইতে কিছু উত্তম মধ্যম মিলাও দিয়া আইতে পারো। কেনে ওয়াজ আরম্ভ অইয়াছে, আবার চা দিতে পারছত না নি? ঠাস ঠাস করি খেছে ইটা। ইনো তো ফিটার জাগা না। আউরি আত তুলিও না, ঘরো গেলে কইবা, "তুমি আত তুলিছলায় নি? কিতা অইছে?" বুলে, "ইরাই নাই নি আসর বাদে।" এর কারণে যে ঘরো জামাই বউর মাঝে মায়া আছে, মহব্বত আছে, খোদার কসম, ই ঘরো আল্লাহর রহমত এবং বরকত নাজিল অই যায়। জোরে কও না সুবহানাল্লাহ। যে ঘরো স্বামী স্ত্রীর মধ্যে মায়া নাই, মহব্বত নাই, খোদার কসম, ই ঘরো আল্লাহর রহমত এবং বরকত নাজিল অয় না। এর জন্য ভাইরে, তুমি যখন বাজার তনে আইবায়, দরজা খুলা অইবো, তখন লগে লগে কও, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" আপনার বিবিয়ে দরজা খুলিলে সালাম করবানি? মাতো না? জয়। তবে যদি মা বাপ থাকইন, সোনা ভাই, অনুরোধ করি কইয়ার, খলে খলে কইও, আর নায় রাইত ঘুমাইতা নায়। অয়, খালি কইবা রে, আইজ মেসাব ঘুমাই গেলানি, আজান দেইন নাকি? ময়দান অইয়ার লাগিয়া হবাড়ি জালরে কইবা, ইনুসর মা হুনচাই বুলে কিতা? বুলে, তুই বারো 36 বছর জাল আলা করি খাইছি, কছাই, ইনুসর বাপে একদিন আমবাড়ি তনে আইয়া তোরে সালাম করলানি। আচ্ছা, বেদাতি মাত মাতো কি? হয়, বেটাইন্তে আবার সালাম করতা কি, কিতা অইছে? বুলে, মাতিস না, আমার আব্দুল কুদ্দুস ইগু বেটিয়ে বোম বানাইলাইছে। ইগু ওয়াজো তনে আইয়া উনি কইনা বেটিরে সালাম করে, তোমার তো হিংসা অইলো কিতা?
হয়, তুমারও তো হিংসা আইলো কিতা? হয়, কিছু বেটিন্তে খেট খেট করইন। হয়, মুরব্বি কিছু বেটিন আছে, খালি কইনা বেটিন্তরে কুন্টায়। হয়, ফুয়ারে বকিবা, আচানকা বিয়া করছইন, আর মানে বিয়া করছইন না। ইগা যদি বউর লগে মাতে না, ই বেটিগু ই বাড়ি কারে দেখিয়া রইতো, আচ্ছা কও চাই। এর কারণে ভাইরে জোয়ান, হুশ করিও মুসলমান, যখন কুনু স্বামীয়ে বিবির মুখেদি মায়ার নজরে চাইবায়, এই চাবার কারণে আল্লায় তুমার নামায়ে আমলো আল্লায় নফল ইবাদতর সওয়াব আল্লায় দান করবা। কও না সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। ও ওয়াজ খাবো লাগে, দেখছো নি? আল্লাহর বন্দা আগে আইয়া জুইত অইয়া বইতরা। হয়। বেটায়, এক বেটায় এক বেটির মুখেদি যত সময় মায়ার নজরে চাইবায়, অত সময় নফল নমাজ পড়ি যে সওয়াব পাইতায়, অতখান সওয়াব আল্লায় দান করবা। কও না সুবহানাল্লাহ। ইখান হুনিয়া কাইল বাজারো ত্রিমুখাত গিয়া বেটিন্তর মুখেদি চাইও না, আর না একটাও মাটিত পড়তো নায়, হাক বুলি তুমার পিঠিত পড়বো। যাইন বিয়া করিলাইছো শরীয়তর ভিতরে, আপনার মায়ারুন ঘরো আছইন, এনর মুখেদি অলা চাইতায়। ই ঘরো আল্লাহর রহমত আর বরকত নাজিল অইবো। কও না সুবহানাল্লাহ। আমার মিডিয়ার ভাইয়াইন্তে তো কাইল থাম্বনেইলও জুইত করি দিবা। ওলা না দিলে তো এগু ক্লিক অইতো না। ওই তো, এরা ইতা বাজাইও, এরা দ্বীন ইসলাম প্রচারও আছইন, বুঝাইছইন? ইনো তো মিডিয়া নাই, বরাকো 40, 42, 50 খালি নজরুল খানও আছে, গাড়ি লইয়া গিয়া ধরতা। এরে হিদিন হুনছো নি, ত্রিপুরাত এক বেটি বাইগনা লগে চুপ্পুত দি দিছে। হ্যাঁ, আমি কইলাম, "মামি বাইগনা লইয়া চুপ্পুত বেঙ্গালুর।" গতকাইল দেখি এক 52টা আমার গেছে স্ক্রিনশট আইছে, "হুজুর, আপনে যে ওয়াজ করলা, থাম্বনেইলও ছাড়িয়া আসছে।" বুলে, "দেও, যেতা বাটো আছে।" বাইগনা আবার অরিজিনাল বাইগনা না। তাইন ম্যাজিকর টাইপ। ও ইট আর বালি, পাথর উত্তর নিয়া দিতে দিতে মামি কইতে কইতে কুটুমালা গন অই গেছে। ও বাদে মামু তো ইয়া মামি চুপ্পুত। এর কারণে মূল বেড়া অইলো, আমরার মাঝে একটা জিনিসর অভাব, তার নাম অইলো পর্দা। তার নাম কিতা? পর্দা। আরে খান হুশ করিও ভাই, কত মানুষ ডাক্তার মোবাইলো হেলো কইলা, পরিষ্কার বেটিন্তর আওয়াজ অত মজা নাই। না, না, হয়, আর যে বেটির হুনবায় গলা পাতলা, চিংড়ি আওয়াজ, সাবুজিও সাইজ বালা না। হয়, আওয়াজ হুনিয়াও নকটিও না, আপনায় মরবায়। মাত কিতা খারাপ পারায়? না, না, ও ওটা ওয়াজ লাগি তো হুজাই তাপাও। হয়, হ্যাঁ, আমার ডাক্তার সাব আর হিফজুর রহমান সাব মনে মনে কইতা, "আইজ কিতা ওয়াজ করে?" উঠিয়াও দুমা উড়াইলি, তাই নি? হয়, আবার তো ওয়াজ হবে আরম্ভ অইছে। হয়, ফজর হইতে আইজ অইতো। কিতা কও?
খারাপ পাইতরা নি? আইও, ই সোনার চান মানে বালিশ উলিশ ফালাইয়া বেহুশ অইয়া পারে। আও। ইটা তো ইনো কিতা বরাকো মানুষ খাতা লইয়া উঠি আয়। কমল হুতনো তনে, কমল গত্র দিয়া ওয়াজ অয়, নজরুলর ওয়াজ, কও না সুবহানাল্লাহ। হ্যাঁ? এবার একমাত্র আমার অউ মানষর কারণে এরার বায় চাইয়া আমি আইছি, আর না, ই পরিমাণ আমার সময় নাই। আপনারা মোবাইলো দেখতা পারইন, ডেইলি দুই তিন, ডেইলি দুই তিন, বেশি অইলে 4 দিনও মাদ্রাসার ডিউটি বেশ পারা যায় না, এক তো দিন বাট্টি। অউ আমবাড়ি না রাজবাড়ি তনে ফোন এক 15 দিন মারছইন, কামাইছে না। নীলবাগান কামাইছে না, ডবকা কামাইছে না। বেজান জাগাত কিছু মানে কইতা, "ও হুজুর, আমরারে ডেট দিলা না, আর আপনে অনো খাকিত আই যাইতরা।" বলে, "করবায় কিতা, মৌলার হুকুম।" হ্যাঁ, ওলা পেরেশান। অউ তো ওয়াজ বাদে আপনারা গিয়া মোল্লা তো খেক করার সময় পাইতো নায়, খালি গাড়ি জুইত করিয়া আপনার স্টেশন গিয়া অতা অতা করা লাগবো না। এর বাদে বাড়িত যাইতাম। এর কারণে আপনারা ইনো ওয়াজও আইছইন, এক দুইটা মাসলা খান লইয়া, মাসলা লইয়া বাড়িখানো যাও। আল্লায় আমল করার তৌফিক দান করুক, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার বুজুর্গগণ, আমি আরো থুড়া কই, কইলে ভালা অইবো, আপনারার লাভ অইবো। এক বেটায় তান বিবির মুখেদি যত সময় মায়ার নজরে চাইবা, অত সময় নফল এবাদতর সওয়াব মিলে। কও না সুবহানাল্লাহ। আমি আইজ তনে 2008 বা 9-ত আমি ওয়াজ করছিলাম কাছাড় ডিস্ট্রিক্টো। আমি 2003 তনে ওয়াজ চলের, ওয়াজর 21 বছর রানিং, সুবহানাল্লাহ কইতায় না? হয়। আমি যখন রাতাবাড়ি টাইটেল মাদ্রাসাত পড়িয়া, হউ সময় তনে আমি প্রাইভেট গাড়ি লইয়া ওয়াজো যাই। আমার মাদ্রাসাত প্রাইভেট গাড়ির দুই আলিম, একজন অইলা আমার উস্তাদে মোহতরম আল্লামা নিজামী সাব মাদ্দাজিল্লাহুল আলী, আল্লায় হায়াত বাড়াই দেউক, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। আর 2 নম্বর অইলাম আমি, তান এল্টো আছলো 5092, আর আমার আছলো থুড়া হুরু 800 কার 8520 নম্বর, বুঝ অইছে? 2003-ও ফুলতলি সাবর গেছে গিয়া, সাব বাড়ি গিয়া দারুল কিরাতর ফাইনাল ক্লাস পড়িয়া সাদিস দিয়া আইছি, এর বাদে তনে মাঠো আরম্ভ অইগেছে। তে যাউক, আমি বুজুর্গি লাগি কইয়ার না যে বুধবাইতায় বউত বড় আলিম ইলা নায়। আমি অউ যে ওয়াজো আইছি, আমার মাইর, আমার বাবার, আমার উস্তাদ পীর ও মুর্শিদ অকল, আমার ফুলতলি সাব কিবলা রহমতুল্লাহ আলাইহির দোয়া থাকায় আইজ আল্লায় আমারে কুনায় কুনায় নিয়া ঘুরানি লইতরা, কও না সুবহানাল্লাহ। হ্যাঁ।